ডিপসিক নিয়ে কেন এত মাতামাতি? দিন দিন সারা বিশ্বে কেন ডিপসিক এত জনপ্রিয় হয়ে উঠছে সে বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। নিশ্চয়ই আপনারা সবাই চ্যাট জিপিটির নাম শুনেছেন। ডিপসিক বলছে তাদের নতুন এআই মডেল চ্যাট জিপিটির সমকক্ষ, কিন্তু চ্যাট জিপিটি তৈরিতে যে পরিমাণ খরচ হয়েছে সেই তুলনায় ডিপসিক তৈরিতে খরচ হয়েছে চ্যাট জিপিটির তুলনায় বহুগুণ কম। অ্যাপ তৈরির গবেষণা তথ্য অনুযায়ী অ্যাপটি তৈরি করতে তাদের মাত্র $60 লাখ লেগেছে, যা যুক্তরাষ্ট্রভিত্তিক এআই কোম্পানিগুলোর খরচ করা শত কোটি ডলারের তুলনায় রীতিমতো নগণ্য। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গবেষণা প্রতিষ্ঠান ডিপসিকের তৈরি করা নতুন এআই ভাষা মডেল ডিপসিক R1 প্রযুক্তি সারা দুনিয়ায় হইচই ফেলে দিছে। মাত্র এক সপ্তাহ আগে চালু হওয়া এই সিস্টেম ইতিমধ্যে অ্যাপ ডাউনলোড শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছে। এই প্রযুক্তি শেয়ারবাজারে প্রায় $1 ট্রিলিয়ন ধস নামিয়েছে এবং সিলিকন ভ্যালিতে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। ডিপসিক তাদের এআই এর জন্য এনভিডিয়ার তুলনায় অনেক কম দামি ও কম জটিল প্রযুক্তি ব্যবহার করেছে। আর তাই ডিপসিকের সাম্প্রতিক সাফল্য বিশ্বের শীর্ষ এআই চিপস প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর সামনে নতুন এক চ্যালেঞ্জ এনে দিয়েছে। এতদিন সবাই মনে করত এআইকে উন্নত করতে অবশ্যই বড় বাজেট এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি চিপস প্রয়োজন। কিন্তু ডিপসিকের সাম্প্রতিক সাফল্য এই ধারণাকে এবং ভবিষ্যতে এআই এর বাজারকে বদলে দেবে বলে ধারণা করা হচ্ছে। সোজা কথা বললে ডিপসিক R1 হলো এমন একটি এআই ব্যবস্থা যা যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এআই মডেলগুলোর সমকক্ষ, অথচ তুলনামূলক অনেক কম খরচে তৈরি। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো এতদিন ধরে এআই গবেষণায় শীর্ষে ছিল, কিন্তু চীনের হাতে প্রযুক্তি দুনিয়ার নেতৃত্ব চলে যেতে পারে এমন ভাবনা পশ্চিমা দেশগুলো অস্থির হয়ে পড়েছে। যারা নিবিড়ভাবে এআই নিয়ে খোঁজখবর রাখেন তাদের জন্য ডিপসিক R1 খুব একটা অপ্রত্যাশিত ছিল না, কারণ এটা হুট করে আবির্ভূত হয়নি। 1923 সালে চীনে হাই ফ্লায়ার নামে একটি হেজ ফান্ড অর্থনৈতিক প্রতিষ্ঠান ডিপসিক প্রতিষ্ঠা করে। হাই ফ্লায়ার মূলত বড় ডেটা বিশ্লেষণ করে, যা কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিপসিকের গবেষণা ল্যাব দ্রুত নতুন নতুন উদ্বোধনী গবেষণা প্রকাশ করতে শুরু করে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী লিয়াং ওয়েনফেং গত নভেম্বরে এক সাক্ষাৎকারে বলেছিলেন, তাদের কাজের উদ্দেশ্য শুধু ব্যবসায়িক লাভ নয়, বরং উৎসাহ ও কৌতূহল থেকে তারা এটি করেছেন। গত বছর ডিসেম্বরে তারা ডিপসিক V3 নামে একটি এআই মডেল চালু করেন। V3 হল R1-এর আগের সংস্করণ। এটি একইভাবে উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন ও কম খরচের মডেল ছিল। এটি চ্যাটজিপিটির মতো বড় ভাষার মডেল LLM। এটি লেখালেখি, অনুবাদ, কোডিং সহ বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। বর্তমানে সারা বিশ্বে ডিপসিক R1-এর প্রভাব এত বেশি হওয়ার পেছনে কয়েকটি কারণও রয়েছে। প্রথমত, ডিপসিক R1 একটি চেঞ্জ অফ থট মডেল। এর মানে হলো এটি যখন কোনো প্রশ্নের উত্তর দেয় তখন ধাপে ধাপে যুক্তি সাজিয়ে ব্যাখ্যা করে থাকে, ঠিক যেমন একজন মানুষ চিন্তা করে এবং উত্তর তৈরি করে। সাধারণ এআই মডেলগুলো শুধু ডেটাবেস থেকে তথ্য টেনে এনে উত্তর দেয়, কিন্তু R1 নিজের ভাবনা থেকে সাজিয়ে ব্যাখ্যা করতে পারে। ফলে এই উত্তরগুলো বেশি নির্ভরযোগ্য ও বোধগম্য হয়। ডিপসিক R1-এর আরেকটি বিশেষত্ব হলো এটি বিশেষ করে গণিত ও প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে দারুণ পারফর্ম করছে। সাধারণত এআই মডেলগুলো ভাষাগত প্রশ্নের উত্তর দিতে পারলেও জটিল গাণিতিক ও কোডিং সম্পর্কিত প্রশ্নের উত্তর খুব একটা ভালো করতে পারে না। কিন্তু ডিপসিক R1 সেই দুর্বলতা কাটিয়ে তুলতে পেরেছে। এটি সহজলভ্যতায় ডিপসিক R1 জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু ডিপসিক R1 পরবর্তীতে এআই জগতে কোথায় নিয়ে যাবে সেটা ভবিষ্যতে বলে দিবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।